একদিন পরী পৃথিবীতে বেড়াইতে এসে পৃথিবীটা অনেক ভালো লাগে। সে চারপাশ পৃথিবীর ঘুরে ঘুরে দেখতেছেন আর বলতেছে, আমি এই কিছুদিন এই পৃথিবীতে থাকবো আর উপভোগ করব।
এই যে তুমি কে? এই পৃথিবীর মানুষ? তুমি তো পৃথিবীর মানুষ হলে এভাবে আমাকে চোখ রাঙিয়ে দেখতে না। তুমি পৃথিবীর মানুষ না। পৃথিবীর মানুষেরা তো আমি শুনেছি অনেক ভালো। আমি এই পৃথিবীতে বেড়াইতে এসেছি, আমি হচ্ছে পরী। আমি চাইলে তোমাকে শেষ করে দিতে পারবো, কিন্তু আমি তো ওইসব কাজ করি না। আমি মানুষদেরকে ভালোবাসি। আর তুমি যদি মানুষ হয়ে থাকো তাহলে তো আমাকে এভাবে চোখ রাঙিয়ে দেখতে না। তুমি আসলে মানুষ না, বুঝলে? আমার তো খুব খারাপ লাগতেছে তোমার দিকে তাকিয়ে দেখতে। তুমি এতটা হিংস্র মতন। মনে পড়েছে, তুমি তো সেই ভয়ানক ডাইনি। ডাইনি, তোমাকে আমি খোঁজার জন্য এই পৃথিবীতে এসেছি, আর তুমি আমার হাত থেকে পালিয়ে গেলে।
এই বলে পরী ডাইনিকে ধরার জন্য পরী পিছনে ছুটতে শুরু করে দিলেন।
তান্ত্রিক ভাই, চলো আমরা এখনই পালিয়ে যাই। আমার পিছনে পরী আসতেছে, পরী পৃথিবীতে চলে এসেছে। আমাদেরকে দুইজনকে যদি পায় সে মেরে ফেলবে ভাই। চলো এখন আর এখানে থাকা যাবে না, আমরা দুইজন চলে যাই অন্য জায়গায়।
পরীর ভয়ে তান্ত্রিক এবং ডাইনি তারা পালিয়ে যাচ্ছেন অন্য এক জায়গায়। তখনই সেই পরী চলে আসে। তখন পরী বলে,
আরে আমার ভয়ে তোরা পালিয়ে যাচ্ছ, যাও কোথায় যাবে যাও, কিন্তু এক সময় আসবে আমি তোমার দুইজনকে শেষ করে দেব।